অনেকের পছন্দের একটা কালার, এই কালারটাও দেখতে পারেন।
ও ভাই, এটা তো আবার ডোরে পকেট দেয়া আছে, এই যে এটা অনেক সুন্দর ফ্রিজটা।
এটা ডোরে পকেট দেওয়া আছে, এটা টু এ থ্রি মডেল। জি, এই যে দেখেন আমার এক হাত, এক হাত পরিমাণ পুরো জায়গা এটা নিয়ে নিছে।
আচ্ছা আচ্ছা, ওই দেখেন আবার ডিপে পকেট।
ডিপে পকেট আছে।
আচ্ছা, নর্মালেও পকেট আছে।
এটা হচ্ছে দুইশো বিরাশি লিটারের একটা fridge, two H two model choice যেটা কাস্টমারদের, টু বি থ্রি মডেল, দুইশো তেইশ লিটারের যে ফ্রিজটা।
এটা সবচেয়ে বেশি বিক্রিত ওয়ালটনের।
জি,
কেন আমি বলি, দেখেন আর্টিকুলিং দেয়া আছে, লাইট দেয়া আছে, এটা কিন্তু আমি সব ভিডিওতে বলছি।
এটা যদি স্কোয়ার সিস্টেমের ওয়ালটনের একমাত্র ফ্রিজ যেটা স্কোয়ার সিস্টেমের করা হয়েছে, আর গ্লাসটা দেওয়া হয়েছে দেখেন, এটা প্রোটেক্টর গ্লাস দেওয়া, টেম্পার গ্লাস দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, টেম্পার গ্লাস দেয়া,
কালারটা দেখেন, এটা এটা বেস্ট, মানে বেস্টেরও বেস্ট।
তাহলে এটা বেস্ট। তাহলে এই কালারটাকে জোস এটা ভাই
এটা একবার নতুন আসছে, কিছুক্ষণ আগে এটা ডিসপ্লে করা হয়েছে।
ভাই। এবং এই দেখেন ফ্রিজও দেখেন, মানে ফ্রিজ দেখার মতো ফ্রিজ, এই দেখেন দুটোটা একই।
জি জি, একই সেম।
হ্যাঁ, কিন্তু
এটা পার্থক্যটা হচ্ছে এটা ইনভার্টার, এটা নন ইনভার্টার, দামে একটু পার্থক্য আছে।
এটা এটা নন ইনভার্টার, এটা ইনভার্টার গুলো।
এটা ইনভার্টার। জি, তিনশো লিটার থেকে একশো পঁচিশ লিটার, ছোট থেকে বড় সব ফ্রিজ আমাদের কাছে আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, এগুলার যথাযথ একুশ পার্সেন্ট ডিসকাউন্ট বুঝে নিয়ে আপনি অনলাইনে পরে আমাদের থেকে নেবেন।
সো ফ্রেন্ডস, আমরা কিন্তু চলে আসলাম ধলপুরের সবচেয়ে বড় একটা পাইকারি এবং হোলসেল শপ বলতে পারেন, এখানে সোহাগী এন্টারপ্রাইজ। আর এখানে আসলে আপনারা ওয়ালটন ফ্রিজ এবং ভীষণ ফ্রিজ এগুলো পাইকারিতে পাবেন, আর সকল প্রকার ডিপগুলো কিন্তু অ্যাভেলেবেল এখানে আছে। আর এই শপে আসলে কিন্তু আপনার ভাইয়াকে পেয়ে যাবেন। ভাই, আমি কি শুনলাম এটা আপনারা নাকি একুশ পার্সেন্টে ওয়ালটন ফ্রিজ দিতেছেন?
জি ভাই, ঠিক শুনছেন, আপনি একদম সঠিক কথাটাই শুনেছেন।
আচ্ছা, মানে দর্শকরা আসলে কি আসলে কি আপনারা একুশ পার্সেন্ট দিবেন?
একুশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। যদি এক এখানে যদি এক টাকার এদিক সেদিক হয় তাহলে আপনার যেটা পছন্দ করবেন ওই ফ্রিজ আপনার জন্য ফ্রি,
ও আচ্ছা আচ্ছা, তার মানে আসলে একুশ পার্সেন্ট দিচ্ছেন।
একুশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ও চমৎকার ভাই, এই বাজারে কিন্তু কি আমি একুশ পার্সেন্ট দিতে খুব কম দেখছি কয়েকজনের। তো আপনি দিচ্ছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ, যাতে সবাই কম প্রাইসে নিতে পারে। ওয়ালটনের সব ফ্রিজ তো আছে দেখা যায় আপনার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত খালি সব ফ্রিজ।
একবারে ছোট একশো বত্রিশ লিটার থেকে শুরু করে তিনশো আশি লিটার পর্যন্ত সব ধরনের মডেলগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা, আর আপনারা নাকি পুরো বাংলাদেশে মাত্র নয়শো নব্বই টাকা না নিরানব্বই টাকায় আপনারা পৌঁছে দিচ্ছেন,
মাত্র নয়শো নিরানব্বই টাকায় সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিচ্ছি মাল।
মানে ফ্রিজ নয়শো নিরানব্বই টাকায় পৌঁছে দিচ্ছেন, এটাও কি সত্যি?
জি, টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় আপনারা যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করবেন, আপনারা নিশ্চিত নয়শো নিরানব্বই টাকায়।
মাত্র নয়শো নিরানব্বই টাকায়। সো চমৎকার। তো ফ্রেন্ডস, আপনারা বুঝতে পারছেন এখানে আসলে আপনারা ওয়ালটন ফ্রিজগুলো একদম রিজনেবল প্রাইসে, শুধু ওয়ালটন ফ্রিজ না ভিশন ফ্রিজও আপনারা পাইকারিতে নিতে পারবেন। ভাই, ওয়ালটনের কি এটাই সবচেয়ে ছোট ফ্রিজ?
একবারে ছোট ফ্রিজ একশো বত্রিশ লিটার যেটা মডেল, এটার ছোট যেগুলো হয় ওইগুলা দুই ডোরের হয় না, ওইগুলো শুধু এক ডোরের হয়।
মানে এটার চেয়ে ছোট কি আর হয় ওয়ালটনের? ও আচ্ছা, Pharmacy fridge.
জি জি জি, এটা ওয়ান ডি ফোর একশো বত্রিশ লিটার একটা ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা ভিতরের স্পেসটা দেখেন, একবার ছোট, যারা সিঙ্গেল অথবা ছোট ফ্যামিলি তাদের জন্য খুব একটা ছোট না, মানে এটা ওয়ালটনের ছোটর মধ্যে একবারে ছোট।
খুব একটা ছোট না তো ভাই, মানে ওয়ালটনের মধ্যে ছোটর মধ্যে পড়ে আর কি।
জি,
তো এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস হচ্ছে সাতাইশ হাজার দুইশো নব্বই টাকা কোম্পানির এমআরপি, ডিসকাউন্ট দিয়ে আসবে তেইশ হাজার তিনশো টাকা।
ওকে, তেইশ হাজার তিনশো টাকা।
জি,
চমৎকার এই ফ্রিজটা কিন্তু আপনার তেইশ হাজার তিনশো টাকা হলে নিতে পারবেন। আমরা এইখানে একটা ফ্রিজ দেখতে পাচ্ছি।
একবারে সুন্দর, এটা দুই হাজার চব্বিশ সালের একবারে লেটেস্ট কালার।
হুম
এটা একটু বড় ওটার থেকে, একশো সাতান্ন litre, one B six model.
হুম আচ্ছা, হুম
এটা ডিপটা দেখেন, এই যে নর্মাল, এটা নর্মালটা একটু বড় আছে।
ওকে, হুম
আপনার যাদের নর্মাল একটু বড় প্রয়োজন ছোটোর মধ্যে, তারা এই ফ্রিজটা পারচেস করতে পারেন।
ওকে, কত পড়বে?
এটা কোম্পানির এমআরপি হচ্ছে সাতাশ হাজার দুইশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে একুশ হাজার ছয়শো টাকা।
হুম একুশ হাজার ছয়শো টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
জি
তারপর আমরা এখানে আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছে কোম্পানির এমআরপি উনত্রিশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার তিনশো টাকা আসবে,
হুম এই দুই, এটা হচ্ছে তেইশ হাজার তিনশো টাকা, আর এটা কত পড়বে?
হ্যাঁ
একুশ হাজার ছয়শো টাকা।
ছয়শো টাকা।
সো আপনার চমৎকার একটা ফ্রিজ,
জিডিইএল মডেল, এটা কোম্পানির এমআরপি বলার আগে আপনি দেখেন, এটা একবারে একটু লম্বা করছে যাতে এটা দেখতে সুন্দর। আপনি যদি আপনার এটা যেখানেই বসান দেখতে সুন্দর, দেখতে সুন্দর লাগবে।
ফিফটি ফিফটি বলা যায়, মানে ছোটোর ভিতরে ফিফটি ফিফটি আর কি, এবং সুন্দর স্পেসের একটা ফ্রিজ। হ্যাঁ, সো এটা কিন্তু খুবই ভালো একটা ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন। ভালো ফ্রিজ। এটা প্রাইস কত আসে ভাইয়া?
এটা বত্রিশ হাজার সাতশো নব্বই টাকা কোম্পানির এমআরপি, ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার নয়শো টাকা।
ওকে, পঁচিশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে পঁচিশ হাজার নয়শো টাকা হলে এই চমৎকার ফ্রিজটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, ডিসকাউন্ট দেওয়ার পরে।
তারপরে দেখেন কত চমৎকার একটা কালারের ফ্রিজ।
কালার, এই কালারটা অনেকের পছন্দের একটা কালার, এই কালারটাও দেখতে পারেন।
ও ভাই, এটা তো আবার ডোরে পকেট দেওয়া আছে, এই যে এটা অনেক সুন্দর ফ্রিজটা।
এটা ডোরে পকেট দেওয়া আছে, এটা টু এ থ্রি মডেল। জি,
ওকে, এটার প্রাইস কত আসে ভাইয়া?
এটা দুশো তেরো লিটারের একটা ফ্রিজ, এটা কোম্পানির এমআরপি পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে আঠাশ হাজার একশো টাকা।
আঠাইশ হাজার একশো টাকা না?
জি,
আঠাইশ হাজার একশো টাকা হলে কিন্তু আপনারা এই ফ্রিজটা কিন্তু নিতে পারবেন। তারপরে এই দেখেন একটা রেইনবো কালার।
রেইনবো কালার, এটা এটা কিন্তু দেখতে দেখা যায় একটু ছোট ফ্রিজ, কিন্তু ভিতরে কিন্তু এটা হিউজ জায়গা।
ও অনেক বড়। ও রে ভাই, এটা এত গর্ত ভিতরে।
এই যে দেখেন, আমার এক হাত, এক হাত পরিমাণ পুরো জায়গা এটা নিয়ে নিছে।
আচ্ছা আচ্ছা, ওই দেখেন আবার ডিপে পকেট।
ডিপে পকেট আছে।
আচ্ছা, নর্মালেও পকেট আছে।
এটা হচ্ছে দুইশো বিরাশি লিটারের একটা fridge, two H two model.
হুম
এটা কোম্পানির এমআরপি বিয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার ছয়শো টাকা,
হুম ডিসকাউন্ট দেওয়ার পরে তেত্রিশ হাজার ছয়শো টাকা।
তেত্রিশ হাজার ছয়শো টাকা।
ওকে, তারপরে আমরা এখানে একটা দেখতে পাচ্ছি।
একবারে যেটা ওয়ালটনের সবচেয়ে ছোটোর মধ্যে হট হট চয়েস যেটা কাস্টমারদের, টু বি থ্রি মডেল, দুইশো তেইশ লিটারের যে ফ্রিজটা।
হুম এটা সবচেয়ে বেশি বিক্রিত ওয়ালটনের।
জি,
কেন আমি বলি, দেখেন আর্টিকুলিং দেওয়া আছে, লাইট দেওয়া আছে, এটা কিন্তু আমি সব ভিডিওতে বলছি। এবং এই যে এই এই লুকের ভিতরে, ঠিক আছে, আর প্রাইসটা এত রিজনেবলের ভিতরে ওয়ালটনের কোনো ফ্রিজ নেই। এটার প্রাইস কত আসতেছে ভাইয়া?
ফ্রিজ এটা আটত্রিশ হাজার দুইশো নব্বই টাকা কোম্পানির প্রাইস, ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার তিনশো টাকা।
তিরিশ হাজার তিনশো টাকা।
জি,
তো দেখেন তিরিশ হাজার তিনশো টাকা হলে এই চমৎকার ফ্রিজটা কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, আমরা একটু এই সাইডে দেখি, দেখেন সলিড কালারের ভিতরে অনেকে চান।
অনেকেই সলিড কালার খোঁজে আমাদের কাছে মাঝে মাঝে, আমরা তাও দিতে পারি না বা মাঝে মাঝে দিতে পারি, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল এখন সলিড কালার আছে।
হুম,
আপনারা যদি দ্রুত অর্ডার করেন এই কালারটা পাবেন। টু ই জিরো মডেল, এটা দুইশো পঞ্চাশ লিটারের।
ওকে, এই দেখেন এই ফ্রিজটা কিন্তু অনেক সুন্দর, দেখেন আর্টিকুলিং দেয়া আছে।
আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে এটাতে, যেটা আপনার এখান থেকেও ঠান্ডা পড়ে রিডিউস করবে বা প্রডিউস করবে যেটাই বলেন।
হ্যাঁ, চমৎকার একটা ফ্রিজ। হ্যাঁ, এটার প্রাইস কত আসে?
আর এটা কোম্পানির এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার তিনশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার সাতশো টাকা আসবে।
ওকে, দেখেন বত্রিশ হাজার সাতশো টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। তারপরে ডিডি মডেল, ডিডি মডেল ক্যাপাসিটি দেখা দেন, এই যে ফিফটি ফিফটি, দেখছেন এটা কোম্পানি বলতেছে ফিফটি ফিফটি।
এটা ডিডি মডেল, একবারে ডিজিটাল ডিসপ্লে, যেটা একবারে ফিফটি ফিফটি, একবারে ফিফটি ফিফটি, এটা ফিফটি ফিফটি।
হ্যাঁ, এবার আপনার ফ্রিজটা দেখেন যে আসলে ফিফটি ফিফটি কিনা। এই দেখেন কত চমৎকার, দেখেন ডোরে দেখেন নিচে তিনটা পকেট, ডিপেও তিনটা পকেট, ছয়টা পকেট দেয় এটার ভিতরে।
ভিতরে জায়গাটা দেখেন, তিনটা পকেট, ছয়টা পকেট দেওয়া আছে।
হ্যাঁ,
আর এই ডিজিটাল ডিসপ্লে আপনার অন কালারটার জন্য সবচেয়ে জোস, ব্ল্যাক কালার, একবারে যারা ব্ল্যাক লাভার আছে তাদের জন্য এটা পারফেক্ট হবে।
ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, ওকে,
এটা কোম্পানির এমআরপি আছে উনপঞ্চাশ হাজার তিনশো নব্বই টাকা,
হুম,
এটা কোম্পানির এমআরপি আছে উনপঞ্চাশ হাজার নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে চল্লিশ হাজার তিনশো টাকা অনলি।
চল্লিশ হাজার তিনশো টাকা হলে এই চমৎকার ফ্রিজটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি,
তারপরে দেখেন আবার একটা এক কালার কিন্তু ডিজিটাল ডিসপ্লে ছাড়া, মানে কম প্রাইসের ভিতরে ডিজিটাল ডিসপ্লের ফিল।
এক কালার, ডিজিটাল ডিসপ্লে ছাড়া। আর এটার ভিতরে জায়গাটা যদি স্কোয়ার সিস্টেমের, ওয়ালটনের একমাত্র ফ্রিজ যেটা স্কোয়ার সিস্টেমের করা হয়েছে, আর গ্লাসটা দেওয়া হয়েছে দেখেন, এটা প্রোটেক্টর গ্লাস দেওয়া, টেম্পার গ্লাস দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, টেম্পার গ্লাস দেয়া।
এটাতে আপনি যদি পুরোটা একবারে ভরেও রাখেন, এটা ভয় নাই।
আচ্ছা আচ্ছা, হুম, মানে ভাঙবে না আর কি, ভাঙার চান্স নাই।
এটা নিয়ে অনেকে ভয় করে যে এটা ভাঙার ভয় থাকে, অনেকে বলে যে ভেঙে যাবে গ্লাস দিছে, কিন্তু ভাঙবে না এটাতে।
হুম, ওকে, প্রাইস
এটা তিনশো সাত লিটারের থ্রি এক্স সেভেন মডেলের একটা ফ্রিজ। এটা কোম্পানির এমআরপি হচ্ছে ছেচল্লিশ হাজার একশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে ছত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি,
হুম ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো।
ওকে, তারপরে আমরা কি দেখব?
এরপরে ছোট ফ্রিজ যেটা টু বি থ্রি মডেল আমরা দুশো তেইশ লিটার দেখাইছি, যে ডিপে লাইট আছে।
হুম
এছাড়াও ওয়ালটনে আরো একটা এই model three D seven model, এটাও ডিপে লাইট আছে কিন্তু।
হুম ওকে,
এটা একবারে অনেক পরিমাণে জায়গা, তিনশো সাতচল্লিশ লিটারের একটা ফ্রিজ এটা।
হুম হুম
এটাতে আপনি যথেষ্ট পরিমাণে জায়গা আছে, আপনি এই ফ্রিজটা নিতে পারেন যাদের একটু বড় ফ্রিজ প্রয়োজন।
হুম
এটা কোম্পানির এমআরপি উনপঞ্চাশ হাজার তিনশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে অনলি উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, উনচল্লিশ হাজার টাকা। এই যে দেখেন আরেকটা চমৎকার ফ্রিজ।
এইখানে দুইটা চমৎকার ফ্রিজ আছে, দুইটা সেম মডেল। এই কালারটা একটু আমি ফোকাস করব পরে, এটা আগে করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সেম?
সেম, কিন্তু কালারটা দেখেন, এটা এটা বেস্ট, মানে বেস্টেরও বেস্ট।
তাহলে এটা বেস্ট। তাহলে এই কালারটা কি জোস এটা ভাই।
এটা একবার নতুন আসছে, কিছুক্ষণ আগে এটা ডিসপ্লে করা হয়েছে।
ভাই ধরেন তো গরম নাকি, দেখেন তো গরম গরম।
এটা পুরো হট, পুরা পুরা কারেন্ট মারে এটাতে, পুরা কারেন্ট মারে এটাতে।
আচ্ছা আচ্ছা,
আপনি এটা দেখলেই বুঝতে পারবেন।
না ভাই কালারটা জোস ভাই, এবং এই দেখেন ফ্রিজও দেখেন, মানে ফ্রিজ দেখার মতো ফ্রিজ, এই দেখেন দুটোটা একই।
এই যে একই সেম, এটা পার্থক্যটা হচ্ছে এটা ইনভার্টার, এটা নন ইনভার্টার, দামে একটু পার্থক্য আছে।
হ্যাঁ, কিন্তু এটা এটা নন ইনভার্টার, এটা ইনভার্টার, তার মানে দামে তো একটু পার্থক্য হবে।
এটা ইনভার্টার, জি অবশ্যই পার্থক্য আছে।
আচ্ছা
আর এই নর্মাল হচ্ছে এটা, এটা নর্মাল।
এই দেখেন মানে সবই এক, শুধু ইনভার্টার নন ইনভার্টার আর কালারটা সুন্দর। এটা এটা হচ্ছে প্রিন্টের কালার, ওটা হচ্ছে এক কালার, এই তো।
জি, এটা হচ্ছে টু এন্ড ফাইভ মডেলের একটা ফ্রিজ। এটা যেটা নন ইনভার্টার আমরা বলতেছি, কোম্পানির এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে পঁয়ত্রিশ হাজার টাকা অনলি,
হুম, এটা হচ্ছে ওইটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। আর এটা
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে কোম্পানির এমআরপি, যেটা ইনভার্টার, এটা কোম্পানির এমআরপি পঁয়তাল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে ছত্রিশ হাজার দুইশো টাকা অনলি।
হুম আচ্ছা ছত্রিশ হাজার দুইশো টাকা, ডিডি মডেল আবার
জি, ডিডি মডেল আবার, এবং এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় যেটা, এটা দেখতে পারতেছেন,
সবচেয়ে বড়। আচ্ছা হুম, দেখেন কত বড় ভাই,
এই যে ইউজ পরিমাণে আমাদের চেয়েও অনেক বড়, সবচেয়ে বড় ডিডি মডেলের এই ফ্রিজটা কিন্তু অ্যাভেলেবেল সবসময় থাকে না।
অনেক বড়, অনেক বড়, মানে সবচেয়ে বড় ডিডি মডেল। আচ্ছা
কাস্টমাররা আমাদেরকে অনেকেই এটা নিয়ে অনেক বলে যে আমাদেরকে এটা এনে দেন, না থাকলেও বলে, কিন্তু এখন আমাদের কাছে আছে, চাইলে আপনি এটা পারচেস করতে পারেন।
আচ্ছা আচ্ছা হুম
এটা কোম্পানির এমআরপি পঞ্চান্ন হাজার নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে পঁয়তাল্লিশ হাজার দুইশো টাকা আসবে অনলি।
ওকে, পঁয়তাল্লিশ হাজার দুইশো টাকা।
জি, এছাড়াও একবার এক ঝলকে আপনারা দেখায় দেন আমাদের এই যে ডিপ তিনশো লিটার থেকে একশো পঁচিশ লিটার, ছোট থেকে বড় সব ফ্রিজ আমাদের কাছে আছে।
ওকে, ডিপের কালেকশনগুলো,
আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, এগুলার যথাযথ একুশ পার্সেন্ট ডিসকাউন্ট বুঝে নিয়ে আপনি অনলাইনে পরে আমাদের থেকে নেবেন।
মানে আপনারা দশ জায়গা যাচাই করবেন এবং এমআরপি দেখবেন, যে প্রাইস আছে ওইখান থেকে একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে যে প্রাইসটা আসে সেই প্রাইসে আপনারা এই ফ্রিজগুলো ক্রয় করবেন, তাই তো ভাই?
জি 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 অবশ্যই একবার সঠিক কথা।
এখন তো walton দেখলাম, এখন কি ভিশন দেখবো?
জি অবশ্যই ভিশনের আমাদের ফ্রিজ আছে, আর ওয়ালটনের মধ্যে ধামাকা অফারগুলো ভিশনেও আছে।
আচ্ছা আচ্ছা, তো ভিশনে কি সুযোগ সুবিধা আছে একটু দেখান না দর্শকদের, কি কি দিচ্ছেন উপহার, কি দিচ্ছেন ভিশনে?
ভিশনে উপহার অফার সবকিছু আজকে থাকবে। আজকে অফারের আপনি আসছেন, আজকে দর্শকদের জন্য কোনো না নাই, অফার পাবেন, অফারের পর অফার পাবেন ভাই।
অফারের পর অফার দিবেন, কত পার্সেন্ট দিচ্ছেন এরা বলেন?
জি জি অবশ্যই, আমি একবারে বাংলাদেশ চ্যালেঞ্জ অফার দিচ্ছি টোয়েন্টি ওয়ান পার্সেন্ট।
একুশ পার্সেন্ট ছাড় এখন ফ্রিজ, ভিশনের ফ্রিজ একুশ পার্সেন্ট ছাড়।
জি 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 জি
ওকে, তো কি কি ফ্রিজ আছে একটু দেখান।
আমাদের কাছেও ভিশনের একবারে সব মডেল দুশো বিয়াল্লিশ একশো বিয়াল্লিশ লিটার থেকে শুরু করে একবারে সবচেয়ে বড় তিনশো ছাপ্পান্ন সব লিটারের ফ্রিজই আমাদের কাছে আছে।
আচ্ছা ভাই, আবার যে একুশ পার্সেন্ট ছাড় দিতেছেন ভালো কথা, গিফট নিয়ে আবার রাইখা দিবেন?
গিফট আপনারা নিয়ে যাবেন, আপনি ভিডিও দেখতে থাকেন, আগে দেখে নেন, সমস্যা নাই, তাহলে আগেই দেখে নেন।
দেখান ভাই, দেখান দেখেন কই গিফট কই,
এই যে আপনাদের জন্য এই যে সাজিয়ে রেখেছি একবারে থরে থরে, একবারে একবারে আসবে ওরা, কাস্টমার এসে নিয়ে যাবে, একবার নিজের হাতে নিয়ে যাবে।
গিফট দেখান ভাই আগে। এগুলি কিন্তু নিজের হাত দিয়ে নিয়ে যাবে, নিজের হাতে নিয়ে যাবে। সো দেখেন এগুলো আপনাদের উপহার, একুশ পার্সেন্ট ছাড়েও পাইতেছেন, আবার ফুল জুড়িও নিতেছেন, ঠিক আছে?
ফুলঝুরি। জি,
তো চলুন এবার আমরা ফ্রিজগুলি দেখি।
আমরা ফ্রিজগুলো একটু দেখাই কাস্টমারদের।
আর ফ্রিজের কালেকশন কিন্তু অনেক ভাই, আপনারা দেখেন অনেক কালেকশন ফ্রিজের। সো আজকে আপনারা ভিডিওটা দেখে I hope আপনারা একটা মানে ভালো একটা আইডিয়া নিতে পারবেন, যেহেতু একুশ পার্সেন্ট ছাড় আছে।
সো আমরা এই ফ্রিজটা দিয়ে শুরু করব।
একবারে ছোট ফ্রিজটা দিয়েই শুরু করবো, একশো পঞ্চাশ লিটার।
এটা কত লিটার? একশো পঞ্চাশ।
আউটলুকটা দেখেন, একবার সুন্দর একটা আউটলুক।
আচ্ছা,
ভিতরে যা যারা সিঙ্গেল অথবা একবারে ছোট ফ্যামিলি তাদের জন্য এই ফ্রিজটা একবারে পারফেক্ট।
জোস ফ্রিজটা।
জি, এটা কম এটা কোম্পানির এমআরপি হচ্ছে তিরিশ হাজার চারশো টাকা, ডিসকাউন্ট দিয়ে চব্বিশ হাজার তিনশো বিশ টাকা discount price, M R P price
ওকে, এটা কি discount price? M R P price? তার মানে কি এখানে প্রায় ছয় হাজার টাকার মতো ডিসকাউন্ট এই ফ্রিজে?
ডিসকাউন্ট পাবেন। এটা তো ছোটটাই, একবারে ছোটটাই এই ডিসকাউন্ট পাবেন।
এই ছয় হাজার টাকা দিচ্ছেন, তাহলে বড়টাতে আরো বেশি।
জি, আরো বেশি, ওটা দেখতে থাকেন দর্শকরা, তাহলে অবশ্যই বুঝতে পারবেন।
ওকে,
তারপরে আমরা যেটা দেখাবো মিরর, ছোটোর মধ্যে একশো আশি লিটারের যেটা মিরর, আপনাকে একবারে সরাসরি বউয়ের সাথে শালি ফ্রি যাকে বলে, আমরা বলি বউয়ের সাথে শালি ফ্রি, আপনি ফ্রিজের সাথে ড্রেসিং টেবিল ফ্রি পাচ্ছেন এটাতে।
মিরর, হুম, দেখা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কোম্পানির এমআরপি আমি বলছি, আগে ভিতরটা দেখান, এটা কিন্তু ভালো জায়গা ভিতরে।
ওয়াও, বলা চলে এটা ফিফটি ফিফটি বলা চলে। হ্যাঁ, ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি, ভিশনের বেশিরভাগ ফ্রিজে ফিফটি ফিফটি হয়ে থাকে।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত আসবে ভাই?
এটা কোম্পানির এমআরপি ছত্রিশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে উনত্রিশ হাজার পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, মানে ডিসকাউন্ট দেওয়ার পরে হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো বিশ টাকা।
জি, অনলি উনত্রিশ হাজার পাঁচশো বিশ টাকা।
ওকে, তারপরে কোনটা দেখবো ভাই?
এরপরে আমরা যে ফ্রিজটা দেখবো, জি একটু একটু সুন্দরভাবে আউটলুকটা দেখান, কালারটা মিররের মধ্যে সুন্দরভাবে ফুলের ডিজাইনটা করা হয়েছে।
এই ফ্রিজটা চমৎকার ভাই, তো জোস, গোল্ডেন কালার কাজ করা আছে, আপনার চাইলে এটা নিতে পারেন।
এটা হচ্ছে দুইশো লিটারের।
আচ্ছা, দুইশো লিটার।
জি,
তো দেখেন দুইশো লিটারের চমৎকার একটা ফ্রিজ এবং ফিফটি ফিফটি। এটার প্রাইস কত আসবে ভাই?
এটা কোম্পানির এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার দুইশো টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে তিরিশ হাজার ছয়শো টাকা অনলি,
ডিসকাউন্ট দেওয়ার পরে হচ্ছে তিরিশ হাজার ছয়শো টাকা।
ছয়শো টাকা।
তো চমৎকার ফ্রিজটা কিন্তু আপনারা নিতে পারবেন, ডিসকাউন্ট দেওয়ার পরে তিরিশ হাজার ছয়শো টাকা আসবে। যারা এখনো ভাবতেছেন যে ফ্রিজ কিনবো আর একটু কমের জন্য, তারা ভাই এখনই সুযোগ ভাই।
আরও একটা সুযোগের কথা বলে দেই, কাস্টমাররা ভিশনের ফ্রিজ যারা নিবে বিদ্যুৎ বিল নিয়ে একেবারেই কোনো টেনশন করা লাগবে না, মাত্র একশো থেকে দেড়শো টাকা বিল আসবে আপনার বিদ্যুৎ বিল।
হুম, শুধু এক থেকে দেড়শো টাকা বিদ্যুৎ বিল।
জি, এক থেকে দেড়শো টাকার এক টাকা বেশি আসলে আপনি টাকা আমার থেকে বুঝে নেবেন।
ওকে, আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছি ভাই, এটা কোনটা ভাইয়া?
এরপরে আমরা যে ফ্রিজটা দেখতে পাচ্ছি এটা সেম একশো আশি লিটার, ওই প্রাইসটা বলা হয়েছে সেম প্রাইসের রেট।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, সেম ফ্রিজ।
জি, ডিসপ্লেতে আমাদের কালার আছে, যথেষ্ট কালার,
আচ্ছা, সো আপনারা চাইলে মানে এটা মানে বোঝা যাচ্ছে যে আপনাদের কাছে একের অধিক আছে।
একের অধিক এবং একের অধিক কালারও আছে আমাদের স্টকে, আরো যথেষ্ট পরিমাণে প্রোডাক্ট আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে বিভিন্ন কালার চাইলেও দেওয়া যাবে।
জি জি।
আচ্ছা,
তারপরে আমরা যে ফ্রিজটা দেখতেছি এটাও দুইশো লিটারের ফ্রিজ, এটাও আমাদের আগে বলা হয়েছে মিররের, এটাও চাইলে আপনারা নিতে পারেন।
চমৎকার। হ্যাঁ, এটা চমৎকার ফ্রিজ ভাই। এটা একটু ভিতরে দেখি।
এটা ভিতরে দেখেন, এটার প্রাইস এক হাজার টাকা কমবে, পার্সেন্টেজ ওই সেম প্রাইসটাই কমবে।
এটার প্রাইস তো মানে একটু কমবে ভাই, মানে পার্সেন্ট সেম থাকবে কিন্তু প্রাইস এক হাজার টাকা কমে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। এই যে আমরা দেখাই, এইটা হচ্ছে মিরর, হ্যাঁ, আর এইটা হচ্ছে মানে গ্লাস।
গ্লাস।
হ্যাঁ, সো এইটা এক হাজার টাকা বেশি, এটা এক হাজার টাকা কম। সো আপনার যার যেটা পছন্দ আপনার নিতে পারেন। তারপরে কোনটা দেখবো?
তারপরে আমরা যে ফ্রিজটা দেখবো দুইশো বাইশ লিটারের, এটাও একটা মিরর ফ্রিজ।
হুম,
এটাতে আপনি একটু বেশি জায়গা পাবেন, দুইশো লিটার থেকে একটু বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো আপনারা এই ফ্রিজটা নিতে পারেন। দেখেন বিল কোয়ালিটি কিন্তু আগের চেয়ে অনেক ভালো করছে ভীষণ।
বিল্ড কোয়ালিটি আর প্লাস্টিক কোয়ালিটি, এটা হচ্ছে ভীষণ আরএফএল এর প্রোডাক্ট, আর আরএফএল হচ্ছে প্লাস্টিকের রাজা।
হুম আচ্ছা
খাবারে বিন্দুমাত্র দুর্গন্ধ আসলে আপনার জন্য এই ফ্রিজের টোটাল টাকা ফ্রি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আর হচ্ছে আপনার এটাতে সুন্দর মতন কি ব্যবহার করা হয়েছে এটা একটু একটু ফোকাস করে, যে R six hundred A gas, hundred percent copper condenser, hundred percent C F C free, মানে আপনার এটা পরিবেশ বান্ধব, একবারে পরিবেশের কোনো প্রকার ক্ষতি করবে না এটাতে।
হুম ওকে
আর আপনার কপার কন্ডেন্সার সবাই আইসে আমাদের কাস্টমার খুঁজে কি ভাই এটা কি হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার, একবারে গায়ে লেখা আছে এই বিষয়টা, এটা নিয়ে কোনো সন্দেহ করার কোনো কারণ নাই।
হুম হুম ওকে হুম কারণ নাই। ওকে,
এটা কোম্পানির এমআরপি হচ্ছে চল্লিশ হাজার দুইশো টাকা, ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার দুইশো টাকা আসবে,
চল্লিশ হাজার দুইশো টাকা, বত্রিশ হাজার দুইশো টাকা। আচ্ছা, তার মানে কি বত্রিশ হাজার দুইশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবে।
নিতে পারবে।
তার মানে আপনারা বুঝতে পারছেন বাজার থেকেও মিনিমাম এক থেকে দেড় হাজার টাকা কম। মানে আপনারা যদি অন্য জায়গায়ও দেখেন সেখান থেকেও মিনিমাম এক দেড় হাজার টাকা কম আছে এখানে আসলে, মানে পাবেন আর কি যদি আপনারা হিসাব করেন।
আমি ভাই আরো একটা অফার আপনাকে এখনই দিয়ে রাখি, আমার আর ওটা বলতে তো সহ্য হচ্ছে না।
আচ্ছা
আমি দুই হাজার চব্বিশ সালে একটা লেটেস্ট কালার দেখাবো, নতুন মডেলের ফ্রিজ, তার সাথে আমি সারা বাংলাদেশে যারা নিতে চাইতেছেন সারা বাংলাদেশে মাত্র নয়শো নিরানব্বই টাকায় আপনি ডেলিভারি পাবেন, নয়শো নিরানব্বই টাকায়।
হুম শুধু নয়শো নিরানব্বই টাকা হচ্ছে ডেলিভারি।
একটু কালারটা দেখেন একবার, দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট কালার এটা,
জোস, কালারটা জোস। হ্যাঁ, এটা আমরা ভিতর সাইডটা একটু দেখাই।
ভিতরের জায়গা দেখলে আপনি বুঝতে পারবেন এটা দুই হাজার চব্বিশের একবারে নতুন লেটেস্ট কালার।
ও আচ্ছা, এটা দুই হাজার চব্বিশের মডেল।
এটা ভিতরের জায়গাটা দেখেন, হিউজ পরিমাণে জায়গা এটা।
আচ্ছা, অনেক অনেক জায়গা কিন্তু এটা।
যাদের একটু বড় ফ্রিজ প্রয়োজন বা স্কোয়ার সিস্টেমের ফ্রিজ প্রয়োজন তারা দুইশো আশি লিটারের এই ফ্রিজটা নিতে পারেন।
প্রাইস কত আসবে ভাইয়া?
এটা কোম্পানির এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো বিশ টাকা।
হুম পঁয়ত্রিশ হাজার পাঁচশো বিশ টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। আচ্ছা, তারপর হচ্ছে আমরা এই ফ্রিজটা দেখতে পাচ্ছি, দুইশো
দুইশো সতেরো লিটার মিররের আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা ছোটোর মধ্যে আর কি, মিডিয়ামের মধ্যে এটা নিতে পারেন যারা চান,
এক কালার। এই ফ্রিজটা কিন্তু অনেক সুন্দর, কারণ আমি দেখেন এতগুলো যত ফ্রিজ দেখাইছি ডিপে কিন্তু পকেট দেখাইতে পারি নাই এই সাইজের ফ্রিজগুলোতে। এটা কিন্তু ডিপেও পকেট আছে, নর্মালেও পকেট আছে।
নর্মাল পকেট আছে।
আবার দেখেন ফ্রিজটা দেখেন সম্পূর্ণ কিন্তু ফিফটি ফিফটি একটা ফ্রিজ, আর মোটামুটি অনেক বড় ফ্রিজ এটা। হ্যাঁ, এটার প্রাইস কত আসবে ভাই?
এটা কোম্পানির এমআরপি উনচল্লিশ হাজার সাতশো টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে একত্রিশ হাজার আটশো টাকা।
মানে একত্রিশ হাজার আটশো টাকা হলে এত চমৎকার ফ্রিজ নিতে পারবে।
জি,
আচ্ছা ভাই, এটা তো আরেকটা চমৎকার কালার, এই যে
এই যে দুই হাজার চব্বিশের আরো একটা কালার, তিনশো পাঁচ লিটার এবং ভিশনের সবচেয়ে হট যে প্রোডাক্টটা, এটা বর্তমানে এটা সবসময় হট, তিনশো পাঁচ লিটার, তিনশো পাঁচ লিটার এটা সবসময় কাস্টমারদের কাছে চাহিদা থাকে এবং আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে যথেষ্ট পরিমাণ।
এটাও দুই হাজার চব্বিশ, বর্তমানে এখন হট। ও তিনশো পাঁচ লিটার। হ্যাঁ
আপনারা যদি চান অর্ডার করে ফেলেন দ্রুত।
ওকে, তো এই ফ্রিজটা কিন্তু চমৎকার একটা ফ্রিজ, আপনার চাইলে কিন্তু কুরবানি ঈদকে সামনে রেখে এরকম একটা ফ্রিজ দিতে পারেন। দেখেন ডিপেও কিন্তু দুইটা পকেট দেয়া আছে।
দুইটা পকেট আছে আর জায়গা কিন্তু হিউজ, আপনি দুই গরু কেটে রেখে দিবেন এটা।
হ্যাঁ, হিউজ জায়গা, হিউজ জায়গা। এটার প্রাইস কত আসে ভাই?
এটা কোম্পানির এমআরপি হচ্ছে সাতচল্লিশ হাজার ছয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে আটত্রিশ হাজার একশো টাকা।
হুম, আটত্রিশ হাজার একশো টাকা।
জি, তারপরে আমরা একটু বড় ফ্রিজ দেখবো তিনশো ছাপ্পান্ন লিটারের।
ওকে, তারপর কোনটা দেখবো? এটা কি কালার?
এটা কালার আছে, এটা বিভিন্ন কালার দেওয়া যাবে। দুইশো বাষট্টি লিটারের ফ্রিজ, এটা প্রাইসটা একটু দেখিয়ে রাখেন, যেহেতু আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তাই জন্য এটা দেখলাম না।
আচ্ছা, বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ,
আমরা এই বড় ফ্রিজটা একবারে, যে বড় ফ্রিজ দুইটা আছে, জি একবারে এগুলা সব লেটেস্ট কালার, সবচেয়ে বড় ফ্রিজ এটা ভিশনের সিঙ্গেল রোডের মধ্যে
এটা তো অনেক সুন্দর কালার ভাই, কালারটা জোস। মানে এটা কি ভিশনের সবচেয়ে বড়? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একটা ডিপ কিন্তু আর আপনার কিনা লাগবে না, ডিপ কিন্তু একটা ফ্রিজেই দিয়ে দিচ্ছে।
দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তো আপনার চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন।
আর এটার এই যে মিরর সিস্টেমে এটাও আছে, এটা একটু দেখান, একই ফ্রিজ মিররের এটা আছে, এটা মিরর।
ও মানে একই ফ্রিজ? ও আচ্ছা, এটা কি মিরর? আচ্ছা
এটা হচ্ছে কোম্পানির এমআরপি হচ্ছে বাউন্ন হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে বিয়াল্লিশ হাজার তিনশো বিশ টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার তিনশো বিশ টাকা।
জি,
ওকে, সো ভাই আমরা তো এতক্ষণ আপনাদের walton দেখলাম, ভীষণ দেখলাম, মোটামুটি সব ফ্রিজে দেখলাম। হ্যাঁ, হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের কি সুযোগ সুবিধা আছে?
হোম ডেলিভারি বলতে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মাল প্রোডাক্ট আপনাদের সারা বাংলাদেশে দিতেছি।
হ্যাঁ
সেটা যেটা বললাম নয়শো নিরানব্বই টাকায় আপনি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের অ্যাড্রেস একবার সোজা কথায় বললে আমাদের অ্যাড্রেস হচ্ছে ধলপুর কমিউনিটি সেন্টারের পাশেই একটু দক্ষিণে।
হুম,
আমরা পড়ছি যে যাত্রাবাড়ি আর সায়দাবাদের মাঝামাঝি এই অঞ্চলটাকে। আমাদের গুগল ম্যাপে যদি সার্চ দেন সোহাগী এন্টারপ্রাইজ অথবা দল ধলপুর নিউ রোড লিখে সার্চ দিলে আমাদের শোরুমের ঠিকানা পাবেন।
আর কমিউনিটি সেন্টারের কয়েকটা বিল্ডিং পরেই তো আপনাদের শপটা।
কয়েকটা বিল্ডিং পরে আমাদের বিল্ডিংটাকে বলা হয় জাপানি বিল্ডিং, এক নামে সবাই চিনে, রোজ গার্ডেন স্কুলের অপর পাশে।